হ্যাঁ গো, তোমরা ঠিকই দেখছো, এখন ঠিক চারটে ষোলো মতন বাজে, মানে ভোর। এমন সময় প্রণীতের বাবা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল ঘর থেকে, বলল যাও রেডি হয়ে নাও, কারণ তুমি লেট হয়ে যাবে। চোখ থেকে তো ঘুম সরছেই না, এদিকে নিচেই আসবো একা একা সে ক্ষমতাও নেই। মাকে ডেকে নিলাম, চলো নিচেই যাব। এসে দেখি এত অন্ধকার আর বৃষ্টি হচ্ছে সঙ্গে, এত বোরিং লাগছিল, টায়ার্ড লাগছিল, এদিকে চোখ থেকে ঘুমই সরছে না। মাকে বললাম কড়া করে এক কাপ চা করো, সঙ্গে গুড ডে বিস্কুট দিয়ে আমার সকালটা তো আজকে আমি শুরু করে নিলাম। এর মধ্যে কিন্তু বাকিরাও ঘুম থেকে উঠে পড়েছিল এবং সবাই মিলে সময় মতো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম। এটা আমার ভাই, যারা চেনো না তাদের জন্য বললাম। তো এখানে কিন্তু একটা গাড়িতে হচ্ছিল না, তাই আমাদের দুটো গাড়ি আগে থেকেই ভাড়া করা ছিল, কারণ আমরা বাড়ির প্রায় অনেকে মিলে বেরোচ্ছিলাম একটা অনুষ্ঠানে যাব বলে। বেশ কিছু মানুষ গতকালকেই চলে গেছিল এবং আমরা কালকে যেতে পারবো না বলে আজকে আমরা বেরোচ্ছিলাম। আমাদের গন্তব্য ছিল আপাতত মাজদিয়া স্টেশন, তারপরে যাব অনেক দূর। বেশ অনেক কটা বছর পর আমরা এরকম ভাই বোনেরা, মানে বাপের বাড়ির সমস্ত মানুষেরা মিলে এভাবেই আমরা এত দূরে যাচ্ছিলাম, তাই মনটা ছিল অনেক আনন্দে এবং ফুরফুরে। আসলে আমরা যাচ্ছিলাম আমার বড় জেঠুর বড় ছেলের বড় বৌমার সাধের অনুষ্ঠানে। জানি জানি তোমরা নিশ্চয়ই হাঁপিয়ে উঠেছো, ততক্ষণে একটু জল খেয়ে ভিডিওতে একটু লাইক কমেন্ট করে নাও। ততক্ষণে আমি একটু রেস্ট করে পরের অংশটার জন্য রেডি করে অবশ্যই তোমাদের সামনে আসছি।